হ্যালো গাইস কী অবস্থা কেমন আছেন সবাই আজ আপনাদের জন্য নিয়ে এসেছি স্মার্ট নির্জন না অভিনীত এক আপকামিং সুপার ডুপার নাটকের খবর এই নাটকটি খুব শীঘ্রই রিলিজ পেতে যাচ্ছে আজ এই ভিডিওতে আমি জানাবো এই নাটকটি কবে কোথায় এবং কোন চ্যানেলে দেখতে পারবেন তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নাটকের নাম হলো চোরাবালি নাটকটি পরিচালনা করেছেন তানবির আহমেদ এই থ্রিলার নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি নির্জন নাহুয়েল এবং অভিনেত্রী নুসরাত জাহান ফাতেমা এছাড়াও থাকছেন একজাক গুণী অভিনেতা এবং অভিনেত্রী কোথায় কিভাবে দেখতে পারবেন নাটকটি খুব শীঘ্রই এলবিসি ইউটিউব প্ল্যাটফর্মে আজ বিকাল তিনটায় রিলিজ দেওয়া হবে নাটকটি দেখার জন্য অপেক্ষায় থাকতে পারেন এই জনপ্রিয় জুটির নাটক আপনি দেখেন তাহলে নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন আর যদি আপনাদের ভালো লাগে এই জুটির কাজ তাহলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেন যেন আমরা আপনাদের জন্য আরও নতুন নতুন নাটকের খবর নিয়ে আসতে পারি ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তবে দেখা হবে নেক্সট ভিডিওতে গুড বাই ভালো থাকবেন ধন্যবাদ